Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার দেশ বিদেশের বন্ধুকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা চা খেয়ে তো কর্তামশাই বেরিয়ে পড়েছে কর্মক্ষেত্রে, আর আমিও বেরিয়ে পড়লাম একটু দোকানে কয়েকটা জিনিস আনার আছে। এখনও তো মাসের জিনিসটা তোলা হয়নি, তাই সেই জিনিস মানে কয়েকটা জিনিস কিনে নিয়েই বাড়ি ফিরলাম। ভাবলাম চাদরটা অনেক দিন ধরে না তোলা হয় না, আজকে একটু সময় করে যে চাদরটা তুলে নিলাম। আর এইগুলো এই চাদরগুলো আমি শীতকালেতে পাতি, এখনও তো শীতকাল সেরকমভাবে আসেনি, তা এই চাদরগুলোতে কিন্তু ঠান্ডাটা একটু কম লাগে। তাই দেখো আজকে শ্যামলদা নিয়ে এসছে, অনেক মাছই নিয়ে এসছে, চিতল মাছ, তারপরে ভোলা মাছ নিয়ে এসছে, মানে ভোলা ভেটকি। আর সেদিনকে ভোলা ভেটকি খেয়ে আছি, আর ভাল লাগছে না, তাই ভাবলাম একটু কাতলা মাছ নেই। আর কাতলা মাছটা কিন্তু দারুণ স্বাদ, কেন বলছি জানো? কারণ যেহেতু খাওয়া হয়ে গেছে তার জন্যই বলছি। মাছটা খুব সুন্দর ছিল জানো তো, টেস্ট ছিল। বলেই গেছিলো শ্যামলদা যে মাছটা খেয়ে আমাকে ফোন করো, কে এরকম মাছটা খেলে বলবে। তা আমার কর্তামশাই বলছে সত্যি শ্যামলদার কথাটা সত্যিই দারুণ মাছ। আর এই দেখো আমার শ্বশুরের আবদার হয়েছে, ওই যে কাতলা মাছ নিয়েছি মাথা দেখে সে পুঁই শাক তুলে নিয়ে এলো। তা তার কাজের ওখানে কয়েকটা পুঁই শাক চা হয়েছিল, বলছে এই পুঁই শাকগুলো পুরো কচি জানো তো বউ, তাহলে তুমি মাছের মাথা দিয়ে করো। আর কি বলো তো, কেউ যদি আবদার করে না খাবার, তখন যতক্ষণ না তাকে করে দেই ততক্ষণ কিন্তু মনটা খুঁতখুঁত লেগে যায়। তাই ভাবলাম যে ঠিক আছে তাকে করে দিই। আর তার না জ্বর এসছে, তা দুদিন ধরে সে বাড়িতেই রয়েছে, তার জন্য আমি বললাম ঠিক আছে, তোমার যখন পুঁইশাক খেতে ইচ্ছা করছে তাহলে আমি আজকেই পুঁইশাকটা করবো। আর কি বলো তো, আমার এই হাত নিয়ে আমি বেশি মানে রান্নাও বান্না কিছুই পারি না, তবুও না ইচ্ছা হয় মনের জোরেই সমস্ত কাজ করে যাই। আর মানুষের ভালোবাসা পেলে দেখবে আরও তাকে না করতেও ইচ্ছা করে, তাই না? তাই দেখো এখানে পুঁইশাকগুলো সত্যি কচি, তা ধুয়ে ভালো করে এনে দিয়েছে, তবুও একবার কেটে ভালো করে ধুয়ে নেবো। তাই দেখছি পুঁইশাকটা খুব কিন্তু কচি, আর পাতাগুলো দেখো একদম কচে কচে। তাহলে চলো সবজিটা কেটে নেই, আর ঘরের টুকিটাকি কাজগুলো আছে সেগুলো তো করবোই, আগে সবজিটা কেটে রেখে দেই, তাহলে কি বলতো কিছুটা কাজ না এগিয়ে যায়।
শরীরের সব থেকে দামি অংশ হলো কি জানো? হৃদয়। আমাদের হৃদয়, যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। কাতলা মাছ নিয়েছি, আর কর্তামশাই বলে গেল যে সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছটা করো। আর কর্তামশাই চলে যাওয়ার পর দেখলাম যে ঘরে তো সর্ষে নেই, তাই চলে যাওয়ার পর কিন্তু আমি একটুও দেরি করলাম না, বেরিয়ে পড়লাম দোকানে। তাই দোকান থেকে ওই সর্ষে আনতে গেছিলাম আর সানলাইট টুকটাক জিনিসগুলো যেগুলো খুব এমার্জেন্সি দরকার পড়বে। আর দেখো সর্ষেটা তো দশ মিনিট আমি ভিজিয়ে রেখে দিলাম। গোটা সর্ষে তো আনি, ওটাকে বেশি করে পেস্ট করে কিন্তু রাখি, যেহেতু এখন সময় কম আছে তার জন্যে কিন্তু আমি ওই গুঁড়ো সর্ষেটা নিয়ে এলাম। কিন্তু ওর টেস্টটাও কিন্তু একই, কোনো হেরফের হয় না। আর এখানে দেখো মাছ দুটো ভেজেছি, সে আবার ভাজা মাছ খাবে বলে গেছে, তার জন্যই দুটো মাছ ভেজে রাখলাম। আর এখানে দেখো মাছগুলো, আর আমার মেয়ে তো মানে মাছ নাম শুনলে যে কী যে ওর হয় জানি না, ও শুধু ওকে যদি বলি ডাল করছি আলু ভাজছি ব্যাস, ও তাতেই সন্তুষ্ট। মাছের নাম শুনলে একটুও মানে পছন্দ করে না জানো তো। আর আমার খুব খারাপ লাগে যে ওর সামনে আমরা মাছ খাই আর এই মাছের হাফ মাছ ও খাবে জানো তো। তা ওদিকে তো রান্না বান্না ঝটপট করে করে নিলাম। আর এখন আমি চলে এলাম, মাথাটা ঘষেছি, তা চাদর ফাদর তো কাঁচা হয়ে গেছে। আর রোদ্দুরটা দারুণ উঠেছে, রোদটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, ঝপাঝপ করে সমস্ত জামা কাপড় চাদর বালিশ সব কেচে মিলে দিয়েছি। আর না শুকিয়েও গেছে। কর্তামশাই আসার আগে ওগুলোকে তুলে ভাঁজ করে আলমারিতে রেখে দেবো, নাহলেই ব্যাস দেখলেই আজকে আমার কপালে আছে। মানে ওই যে বকাবকি করবে, কেন তুমি কাচতে গেছো, তোমার এরপরে হাতে ব্যথা করবে, তাই একটু তো করবেই। আর এখন দেখছি এই অমাবস্যা পূর্ণিমাতে হলেই কিন্তু যন্ত্রণাটা করে। আর ওই যে মেয়ে আছে, মেয়েকে বলি একটু টিপে দে তো মা, ও হাতটা টিপে দেয়, পাটা টিপে দেয়, তা তখন কিন্তু ব্যথাটা একটু কমে। আগে কিন্তু এই ব্যথা কমতোই না, যেহেতু এখন ওষুধ খাই তার জন্য কিন্তু মানে এখন অতটা হয় না, কিন্তু যখন হয় প্রচণ্ডই হয় জানো তো। তাই কী বলো তো, এত কাজ করে তার জন্যে কিন্তু তার ভাবি তার হাত হাতে একটু আমি করে দিই। আর এই দেখো এখানে আমার রান্না কমপ্লিট, আর শ্বশুরমশাইয়ের জন্য এখানে কৌটো করে তুলে রাখছি। আর ওনাকে ভাত দিয়ে দিয়েছি, পুঁইশাক দিয়ে খেয়েছে, এত ভালো লেগেছে পুঁইশাক, বলছে একটু রেখে দিও তো, তাই এটা রেখে দিলাম। আর এই যে কর্তামশাই আর মেয়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমিও দেখো সাজিয়ে গুজিয়ে নিয়ে বসলাম। তা ভাতটা খুব সুন্দরভাবে সাজিয়েছিলাম, হঠাৎ ভাতটা ভেঙে পড়ে গেল। তা চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পর দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, এরপর একটু ঘুমাবো, তারপরে সন্ধ্যেবেলা তোমাদের সাথে আবার হাজির হচ্ছি।
আমি এত হাসছি কেন তোমরা অবাক হয়ে যাচ্ছ? সামনে কিন্তু কর্তামশাই রয়েছে, যা আমাকে হাসাচ্ছে, আর আমি হাসতে হাসতে আমি যে আর হাসিও না, এবার কিন্তু আমি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি দেবো। তাই তোমাদেরকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম। এই যে আমার বান্ধবীর বাড়িতে আজকে কে হচ্ছে রাস পূর্ণিমা, তাই ও সত্যনারায়ণ পুজো করেছে, খুব সুন্দর লাগছে। আর দেখো সিংহাসনটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি সুন্দর, ঢোকার মুখেই ও মন্দিরটা করেছে। আর সত্যি ঢোকার সঙ্গে সঙ্গে এই যে মন্দিরটা দেখলে না মনটা খুব ভরে যায় আনন্দে। কেমন লাগছে মন্দিরটা তোমরা বলো। আর ও যজ্ঞের টিপ আমাদেরকে পরিয়ে দিল, যজ্ঞ হয়েছিল। আর আজকে আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, তা মা তো খুব আশা করে বসেছিল, কিন্তু ওই যে মেয়ের পড়া ছিল বলে আর যাওয়া হলো না। এখন সাড়ে নটা বাজতে যায়, তা আমার ননদ আর নন্দাই এলো। নন্দাই চলে এসছে, আর আমি তো ননদের মাকে মানে আমার সেজো কাকিকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি দুজনে। তারপরেই কর্তামশাইকে আবার আমার নন্দাই গিয়ে নিয়ে এলো। তা আমাকে দেখে নন্দাই ভয় পেয়ে গেল যে তুমি এত তাড়াতাড়ি চলে এসছো, এই দেখো আমার কর্তামশাইকে নিয়ে এসছে সঙ্গে করে। অনেক মেয়েকেই বলতে শুনেছি মেয়েরা নাকি শুধুমাত্র বাবার রাজকন্যা হয়ে থাকে। কথাটা সম্পূর্ণ ভুল। তুমি যদি তোমার জীবনে একজন উত্তম পুরুষ নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রেখো তুমি ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবে আজীবন। আসলে কর্তামশাইয়ের কাছ থেকে আসার পর না আর ভাল লাগছিল না, তার জন্য আসছিল না। আর এখান থেকে ফোন করার পর তারপরে কিন্তু জোর জবরদস্তি করেই তাকে আনা হয়েছে। তা মেয়েকে নিয়ে আমি চলে এসেছি, আর মেয়ে তো ওই ঘরে রয়েছে, ও রাতের খাবারটা খাচ্ছে, তারপরে আমি একটু পরে খেতে বসবো। তারপর দেখো রাত্রির বেলা রাধা বল্লভী আর হচ্ছে তরকারি ছিল, তরকারিটা দারুণ হয়েছিল, একটু ঝাল ঝাল ভালোই লাগছে। আর রাতে ছিল মিষ্টি। এই যে সবাই এবার খাওয়া দাওয়া করে চলে যাব। আর সেজো কাকি তো চলে গেছে, কারণ সেজো কাকা আস আসলে মানে এখনও পর্যন্ত ওনারা দুজন একসাথে খায়, তাই সেজো কাকার খাবারটা নিয়ে চলে গেল। আর এই যে আমরাও এখন বাড়ি ফিরবো। তা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবার একটা মিষ্টি সদস্য হয়ে যেও, তার জন্য কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে এখন আসি, আবার আসবো একটা নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। টাটা।